প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে যে ফুলকপি চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। এই ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এগুলো চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করতে পারেন। এই ফুলকপি চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই ফুলকপির যে বীজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলকপির বীজগুলো আপনাকে রোপণ করতে হবে। তাহলেই কিন্তু আপনারা চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো আপনারা চাষ করতে পারেন। তো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপি চাষ করে থাকি, আপনারাও চাইলে বাড়ির আশেপাশে ফুলকপি চাষ করতে পারেন। এই ফুলকপি চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই ফুলকপির বীজ আগে রোপণ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গাছগুলো। তো ফুলকপি চাষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকরা কীভাবে এই যে ফুলকপিগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু ফুলকপি খুবই সহজ উপায়ে চাষ করতে পারেন। এই ফুলকপিগুলো কিন্তু আপনারা চাইলে রান্না করেও খেতে পারেন এবং চাইলে কিন্তু ভাজি করেও খেতে পারেন। বন্ধুরা, আমরা নিজেরাই বাড়ির আশেপাশে এগুলো চাষ করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে এগুলো কীভাবে চাষ করতে হয়। এই যে ফুলকপির পাতা দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকে। আপনারাও কিন্তু চাইলে কিন্তু চাষ করতে পারেন, খুবই সহজ উপায়। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।